বাজে এখন সাড়ে পাঁচটা, আমরা রওনা দিলাম আমরা ঘরের লেগে লক্ষ্মী ঠাকুর আনার লেগা, যেহেতু কালকে লক্ষ্মী পূজা, তো ঠাকুর আনতে রওনা দিলাম। রওনা দিলাম হলে একটু আগই, কিন্তু একটু লেট হয়ে গেছে গা। যাই হোক, চলো ঠিক আছে, তুমি তুমি ঘুমাই আসলা, আমি ঘুমাইছি না।
চলো চলো চলো, তুমি তো ঘুমাই আছিলে, এটা কমন লাগে নাই, এটা কমন লাগে।
হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু ঘুমাইছি না আজকে। আমি কইছি আমি ঘুমাইতাম না, তো তাই নিয়ে ঘুমাই গেছে গা, তাই নিয়ে আর ঘুমাতে ওঠে না। আমার প্ল্যান আসলো একদম বিকাল বিকালে যাই লইয়াই পড়ো, মানে দেখি কোনখান থেকে পাই কোনখান থেকে আনি, বাইরে লই কইতাম। আই বললাম মূর্তি নিতে, এই যে কালে কোনটা কোনটা লইতাম তো এখন সব দিয়ে সেরা সুন্দর সাউন্ড লাগবে না। সাড়ে তিনশো সাড়ে চারশো।
দোকানদার কাছে এমনি।
ও দোকানদার ওই দাও না,
হ্যাঁ, তাহলে সবাই কই দিতাম নি, আর নাই তো আমি ছাড়া, আমি ছাড়া, হ্যাঁ
না না, সবাই কইয়া নাই কইয়া না, সবাই কইয়া দোয়া নাই তো।
না আমি ছাড়া আর কেউ যেমন না আইয়ে। আধা ঘন্টা হয়েছে ভাত দানা দোকানদার আইও।
ভিডিও তুই গেছে গা, কেনা কথা কই তুই গেছে গা। হ্যাঁ, এ দোকানদার আরো খারাপ।
এবার
হ্যাঁ, এটা আর করাইছে এর লেগে লক্ষ্মী দাম বাড়াইছে না,
বেচারা ঘরে লোক কি আনছে না তখন, এলাকা লোক কি দাম বাড়াই লাইছে যে আমার ঘরে তো লোক কি নাই,
সাড়ে সাতশো কই না একবারে, তাহলে সাড়ে সাতশো বললে আমরা পাঁচশো কমো।
না, তিরা লাগবে নাই। হ্যাঁ দাদা বলেন।
লক্ষ্মী কবে আইব?
লক্ষ্মী
লক্ষ্মী পূজার পরে লক্ষ্মী আইব।
বেচারা লাগে কিন্তু একটা লক্ষ্মী দেওয়ার খুবই দরকার
লক্ষ্মী এবার লক্ষ্মী সিজনে
সিজনে না।
হ্যাঁ,
বেচারা দেখে রাখো, বেচারা ঘরে কবে লক্ষ্মী আনবো আমরা এটা জিগাইতাছি।
এ মালা
আগে লক্ষ্মী বেচে লই, এবার লক্ষ্মী আনো।
আমি যাও না সেমন সব লয় আছে গা, অন বাকি ফল মশারি বাকি আছে এটি যাই লইয়ে। হ্যাঁ বললাম ফল কিনতে, ফল কিনতে অলরেডি কিছু কিনা হয়ে আছে গা, আগের দিনই হ্যাঁ ডিউটিতে গাইতে লয়ে পড়ছে, তো বাকি টুকটাক যেটি আছে এদিকে লয়ে যায়। কলা ঘরে আছে, আমি কই না বাংলা কলা রাস্তা না, আমি কেন বাংলা কলা লয়ে যাই। তো এখানে ফল লয়ে আছে গা, এরপরে জামু আবার আরেকটু কিছু খরচ বাকি আছে উড়ি করুম করে সোজা বাড়িতে। লক্ষ্মী ঠাকুর নিয়ে আই বললাম, এখন মুখটা দেখাইলাম না, এখানে রেখে দেওয়া হ্যাঁ এর আগে দিয়ে আইছি, আয়া যা খরচ আছে হয়েছে, বাকি খরচ রেখে গেছি, আর বাজারে আছে বাইরে ওনার একটা জিনিস বাকি আছে, ওইটা আবার যাই আনি। আজকের লক্ষ্মী ঠাকুরটা নিয়ে এই ঘরে আসার পর আমার পাঁচ নাম্বার দেখাইতেছি কি হবে। এই যে এখানে আছে তিনটা, ঘরে আছে একটা, আর অক্ষণ আইলো একটা, মোট পাঁচটা লক্ষ্মী ঠাকুর আমার এই ঘরে আসার পর আছে। তো সবগুলাই আমার ঘরে এখনো সজ্জিত আছে।
ওইগুলা যেভাবে রাখছি এবছরও পূজার পর এটাও ঠিক ওইখানে সাজায় রাখা। সকালবেলা রান্না বান্না শেষ করলাম, শেষ করে স্নান টান করে আই ফেললাম ছাদে ফুল নিতে। ফুল তো কিনে আনবো, কিন্তু কিনে আনলে কি দেবো, আমি কালকে ছাদে দেখে গেছি পূজার লেগে, যখন আসলাম ফুল না তখন দেখছি অনেকটি ফুল। আমি বলি আজকে কপালটা ভালো, পূজার লেগে ফুল ফুটবে ভালো। এই যে পড়তেছে কিন্তু বৃষ্টি ধুমছে মারে বৃষ্টি আইতেছে, যেই কালা হইছে এটা গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, তাড়াতাড়ি লইয়া খাবার করতাম পারতেছি না। আমি কই আজকে নিয়ে সুপারটা ঠিক করে খাই। আচ্ছা যাই হোক, গাছের মধ্যে একটা ফুল রেখে এলাম, সবজি ফুল বলে পারে না, কোন রকম লইতেছে দইটা কোন সময় ঘরে যাবো চিন্তা করতেছে। আরে বৃষ্টি রে, লক্ষ্য দিন আবার বৃষ্টি কেমন হইলো? আমি কিন্তু লক্ষ্য দিন বৃষ্টি পাইছি না, সেই অনেক বছর আগে একবার পাইছিলাম, এরপরে কিন্তু লক্ষ্মী পূজার সময় আর বৃষ্টি পাইছি না। তো যাই হোক মোটামুটি অনেকটাই ফুল পাইছি, এবং ফুলটি পাইলে আসে না সাদাই মনটা জোড়াই থাকা হারে লেবু গাছে নাকি। আমি বরাবরই কই আমার ঘরের লক্ষ্মী পূজা আমি নিজে নিজে করে সবসময় পাঁচালি করে পূজাটা করি, এতে আমার আলাদা একটা শান্তি লাগে। তখন পাঁচালিটা পড়ুম, পাঁচালিটা পড়লেই আমার পূজা শেষ।
মত্ত ধামে সুখের কারণ বৃথাই সুখেতে তারা ভুলিয়া আমায়, অকার্যে কুকার্য সদা সময় কাটায়।
তো অনেকে আছে পূজা সন্ধ্যার সময় দেয়, অনেক আছে দুপুরবেলা দেয়। আমি সবসময় দুপুরবেলায় দিই, রান্না বান্না সেরে স্নান টান করে এরপরে পূজাটা শেষ করে লাই। যদিও আমি করে নিরামিষই রান্না করি, তো সবার নিয়ম আলাদা আলাদা, যে যার যার মতো করে দেয়। তো আমার কিন্তু পূজা করা এখানে কমপ্লিট হয়ে গেছে।
তুমি কালকে জায়গা হ্যাঁ তাহলে এখন পারো না কেন?
আগে তো আমি দিছি, এটা আগে তো আমি দিছি, আমার লাগো হয় না রে। এ মা বাইতে গেছি তো আসলে
না অবস্থা।
বাইতে গেছি, বয়স হয়েছে। আমার লক্ষ্মী পূজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। যারা যারা প্রসাদ খাবেন আয়া পড়েন, প্রসাদ খাইয়া যান। তো মা লক্ষ্মীর কাছে সবসময় একটা জিনিসই চাই, যেভাবে আছি সবসময় এইভাবে থাকতে পারি, আর কিছুই চাই না। মা গো সবসময় কৃপা করো।